মিথ্যা কথা বলে কি খুশি হওয়া ভালো নাকি সত্যটা জেনে মন খারাপ করা ভালো? স্বয়ং প্রধানমন্ত্রীও যদি হয় দেবিদ্বার থেকে, সেও গ্যাস সংযোগ দিতে পারবে না। আমি আপনাকে বলতে পারতাম যে গ্যাস সংযোগ দিব, আপনারা একটু খুশি হইতেন, আমারে ভোট দিতেন, নির্বাচনের পরে ছয় মাস অপেক্ষা করতেন, এরপর যদি গ্যাস না পাইতেন আমারে গালাগালি করতেন। যতবারে রানতেন যাইতেন ততবারই কইতেন গোলামের ফুটতে কইছে গ্যাস দিব, গ্যাস দেয় না। তো আমি কইলাম একবার, আর আপনি তিনবার আর আনতে গিয়ে আমার গোলামের ফুট বানাইবেন। অন মিথ্যা কথা কইয়া ভোট পাওয়ার দরকার আছে? দরকার আছে? গ্যাস বাংলাদেশে, গ্যাস বাংলাদেশে লিমিটেড। গ্যাস দিয়ে বিদ্যুৎ বানায়, গ্যাস দিয়ে সার বানায়। আমাদের সার যদি না বানাইতে পারি তাহলে কৃষি জমি হচ্ছে আমাদের কৃষি উৎপাদন হবে না। আর যদি বিদ্যুৎ না থাকে তাহলে আমাদের অন্যান্য কাজ ব্যাহত হবে, তাই না? আর রাইন্দা গ্যাসের দেবিদ্বারের বেরিয়েতে গ্যাস পানি সিদ্ধ কইরা আর হচ্ছে কাপড় গায়ে সব নষ্ট করে লিছে। এখন এই গ্যাস দিয়া শোনেন, মিছা কথা কইতাম না, মিছা কথা কয়ে একদিন খুশি, এই আপনাদের খুশি করে কোনো লাভ নাই। সত্য কথা, গ্যাস বাংলাদেশ আপনাদেরকে কেউই দিতে পারবে না। আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে গ্যাসের সিলিন্ডারের দামটা যেন কম নেয়, আমরা ইনশাল্লাহ সেটার ব্যবস্থা আপনাদেরকে করব। আমি মিছা কথা কইলে খুশি হইতেন, এখন সত্যটা কইয়া বেজার হইয়া কি আমি কি ভুল করছি নাকি? এখন আমি এখন শুনেন খালা, ভোট পাওয়ার জন্য মিছা কথা কই পারতাম না। ভোট দিলে দিবেন, না দিলে নাই। আপনি ভোট যদি হাসা কথা কওয়ার পরে ভোট না দেন আমার কিচ্ছু করার নাই, কিন্তু আমি হাসা কথাটাই আপনার কাছে কইতে হইব। তা হ্যাঁ যা বোতল গ্যাসটারে কমানোর চেষ্টা করাম, এটা কমানোর চেষ্টা করাম। অনেকের সত্য কথাটা কন, অনেকের মন খারাপ হইছে, মন খারাপ হইছে। এখন কেউ যদি আয়সা বলে গ্যাস দিবে, সে মিথ্যা কথা বলে, এটা সম্ভবই না। আমি চাইলেই তো পারতাম, আমার কি আপনারা ধরতে পাইতেন? আমি কইতে পারতাম না হ্যাঁ ঠিক আছে প্রত্যেক ঘরে ঘরে তিনটা করে চুলা দেন, কই যেতাম না। আর মিশা কথা কয়ে লাভ আছে নি গো খালা? আমার ফুতেরে গোলামের ফুত বানাইবেন, আমার বাপরে গোলাম বানাইবেন। আমি আমার বাপ কর্ম করে বড় করছে, আমার বাপে গোলাম হওয়ার লাগিয়া। আপনি যতবারই রানতেন যাবেন ততবারই আমার বাপরে বানাইবেন গোলাম। তো মিশা কথা কয়ে বাপরে গোলাম বানায় লাভ নাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। ফেব্রুয়ারি কি টাকা? আমার তো টাকা লাগে না।
এমনি দিছি আমি খুশি আমি আছি না আম্মা।
আচ্ছা ওইটা, আচ্ছা ইয়া, আচ্ছা ঠিক আছে, ইয়াসিন রাখো, ওই টাকাটা রাখো।
আমি
এটা ইয়াসিনের কাছে দেন, ইয়াসিনের কাছে দেন।
আচ্ছা দেব।
ওকে, ইয়াসিনের কাছে রাখো ইনশাআল্লাহ। শোনেন, টাকা পয়সা কেউ দিয়েন না প্লিজ। না, আপনারা ইনশাআল্লাহ আপনাদের সাথে
না না, এই যে এই যে
টাকা তো আমার আমার আছে
আমি চলতে পারে না, তারপরও আপনাকে
না না, আমার ছেলেটা, আমার ছেলেটার একটু দোয়া করে দেন।
ওকে, এই টাকা আর দিয়েন না প্লিজ। না না, আপনাদের সাথে ফেব্রুয়ারির বারো তারিখ আপনাদের সাথে দেখা হবে।
আচ্ছা, আমার ছেলেটার একটু দোয়া করে।
আসসালামু আলাইকুম।
ভাই একটু কথা।